নিত্যে নিত্যে ফুল বাগানে ভ্রমরে সমুদ্র নিত্যে নিত্যে ফুল বাগানে ভ্রমরে সমুদ্র আয় গো ললিতা সখী আবার দেখি পুনরায়, আয় গো ললিতা সখী আবার দেখি পুনরায়। দোলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, দোলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়। নিত্যে নিত্যে ফুল বাগানে ভ্রমরে সমুদ্র খায়, নিত্যে নিত্যে ফুল বাগানে ভ্রমরে সমুদ্র খায়। আয় গো ললিতা সখী আবার দেখি পুনরায়, আয় গো ললিতা সখী আবার দেখি পুনরায়। দোলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, দোলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়। পাইবে রাধা রমন বলে পাইলাম না রে হায় রে হায়, পাইবে রাধা রমন বলে পাইলাম না রে হায় রে হায়।
এটা শ্মশান কালীবাড়ি, ওখানে অনুষ্ঠান একটা পবিত্র জায়গা। সবার কাছে অনুরোধ, আপনারা কেউ কোনো ঝুট ঝামেলা করবেন না। এখানে প্রশাসন রয়েছে, আপনারা কেউ ঝুট ঝামেলা করবেন না। যাদের মনে হয় ঝুট ঝামেলা করবেন তারা বেরিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা শ্মশান কালী মায়ের মন্দির, মন্দিরটাকে মন্দিরের মতো রাখুন। সবার কাছে অনুরোধ, ঝুট ঝামেলা করার হলে রাস্তায় যান, বাড়ির পাশে যান, নিজের পাড়ায় যান, গিয়ে ঝুট ঝামেলা করুন। এখানে প্রশাসন রয়েছে, মন্দির কমিটি রয়েছে, এখানে কোনো ঝুট ঝামেলা করবেন না। পবিত্র জায়গাকে পবিত্র করে রাখতে শিখুন। হিন্দুরা তো রসাতলে চলে যাচ্ছে, নচ্ছার হয়ে যাচ্ছে হিন্দুরা। শুধু হিন্দু হিন্দু বললে হয় না, নিজের মন্দির, নিজের দেব প্রতিষ্ঠানকে ভালো করে রাখা, সম্মান দেওয়াটা হিন্দুর আসল দায়িত্ব। রাস্তায় দাঁড়িয়ে হিন্দু আমি বললেই হয় না। কেউ ঝুট ঝামেলা করবেন না। অনুষ্ঠানকে সুন্দর করে অনুষ্ঠানকে চালিয়ে দিতে। এটা শ্মশান কালী মায়ের মন্দির, একটা পবিত্র জায়গা।
আসলে সত্যিই বলছি, আজকাল যা হচ্ছে, কিছুদিন আগে দেখলাম একটা মেয়ে স্বয়ং কালিমা সেজে চুলার সামনে এসে চুল ছেড়ে কালিমার নাটক করছে। এই দুঃসাহসগুলো এদের কেমন হয় জানি না। একটা মেয়ে না হলে এটা। জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরা, শ্যামরায় ভ্রমর ঘুইরা ঘুইরা মধু খায়। জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরা, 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 জলের ঘাটে দেখা আইলাম। আরে কি।